বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর সেই জ্বরটা কি ছিল সেই জ্বর কি ছিল নিশ্চয়ই না বাংলাদেশের অধিকার কেড়ে নিয়ে জনগণের অধিকার কেড়ে নিয়ে জনগণকে যে দাসে পরিণত করা ছিল সেই ঝড় তার বুকের মধ্যে ছিল এত রক্ত এত ত্যাগ এরপরে আমরা যেটাকে বলা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা এই স্বাধীনতার প্রতি সম্মান দেখানো এখন আমাদের নাগরিক এবং জাতীয় দায়িত্ব জীবন দিয়ে যারা বিদায় নিয়েছে তারাও আমাদের জাতীয় বীর এই লড়াইয়ের ময়দানে দেশে বিদেশে যারা শরিক হয়েছে তারাও আমাদের জাতীয় বীর আমরা জাতীয় বীর দেখে আমাদের উচ্চ শিখরে রেখে তাদেরকে আমরা সম্মান জানাতে চাই জাতীয় বীরদের এই অবদান কোন ব্যক্তি কোন পরিবার কোন গোষ্ঠী কোন দলের দৃষ্টির সামনে এটা যেন হারিয়ে না যায় বাংলাদেশের জনগণকে পাহারা দিতে হবে আপনারা পাহারা দিতে পারবেন চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন বছরের পর বছর যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী সেই পাহাড়ের জন্য আমাদেরকে তৈরি হতে হবে ইনশাল্লাহ আমার সামনে উপস্থিত বাংলাদেশের লাল সবুজ পতাকা মাথায় নিয়ে আজকে যারা হাজির হয়েছেন প্রিয় জনগণ আমি আপনাদের সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি ওই সমস্ত ভাই বোনদেরকে যারা শুধু দেশে নয় বিদেশে থেকে আমাদের হারিয়ে যাওয়া চিন্তাই হয়ে যাওয়া এই বিজয়কে ফিরিয়ে এনে জনগণের কাছে উপহার দেওয়ার জন্য সমান চুয়ান্নটি বছর বিশেষভাবে গত সাড়ে পনেরো বছর লড়াই করেছেন আমি সমস্ত যোদ্ধাদেরকে আজকে বিজয় দিবসে শুভেচ্ছা জানাচ্ছি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা একাত্তর সালে রণাঙ্গনে মুক্তি যুদ্ধ করেছিলেন জীবন দিয়েছেন বঙ্গত্ব বরণ করেছেন লড়াই করে সেদিন বিজয় উপহার দেওয়ার জন্য যারা ঘর থেকে বের হয়ে এক এক করে সাড়ে নয় মাস যারা রন্ধনে ছিলেন আমি তাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা জাতি হিসাবে কৃতজ্ঞ জাতি কিন্তু একটা দল বিশেষ করে একটা গোষ্ঠী গোষ্ঠী হলে একটা পরিবার জাতিকে কৃতজ্ঞতা বোধ ভুলিয়ে দিয়েছিল স্বাধীনতার সমস্ত অবদান ক্রেডিট হাইজাক করে একটি পরিবারের সম্পত্তিতে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে তারা তাদের জমিদারি মনে করে নিয়েছিল জনগণকে তারা তাদের প্রজা এবং ভাড়া বানিয়েছিল আমাদের সন্তানদের মুখের গ্রাস কেড়ে নিয়েছিল নেতাকে পায়ের তলে তলন করে কেডার ভিত্তিক বাংলাদেশে গঠন করার চেষ্টা করেছিল সম্মানিত ভাই ও বন্ধুগণ এরকম একটি বিজয় দিবস আজকে জনগণের মাথায় মাথায় লাল এবং সবুজের টুপি এই সবুজ হচ্ছে বাংলাদেশের শহীদ জমিন লাল হচ্ছে আমাদের আমাদের শহীদদের রক্ত এটা সূর্যের চেয়েও দামি এই রক্ত দেওয়া শুরু করেছিল এই জাতি সাতচল্লিশ সালে তখন থেকে রক্ত দিয়ে দিয়ে চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত এই রক্ত দেওয়া অব্যাহত হয়েছিল দুঃখের বিষয় সাতচল্লিশের পরেও জাতির স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি আবার একাত্তরের পরেও জাতির স্বাধীনতা হয় জাক হয়ে গিয়েছিল আজ পর্যন্ত কোন জবাব নাই এই জাতির সামনে কেন সেটি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক পাকিস্তানি আর্মির আত্মসমর্পণ অনুষ্ঠানে থাকতে পারলেন না কেন তাকে পদে পদে অপমানিত করা হয়েছে কেন তার স্বীকৃতি নেই কেন যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তার স্বীকৃতি নেই তারা সকলের অবদানকে মান করে আমি আগেই বলেছি একটা পরিবারের সম্পদে পরিণত করেছিল বাংলাদেশের চেতনার নামে তারা জাতিকে শোষণ করেছে জাতির উপর জুলুম করেছে জাতির অধিকার কেড়ে নিয়েছে জাতিকে দাসে পরিণত করেছে বিশেষভাবে অভিনন্দন জানাই যে লড়াই শুরু হয়েছিল বাহাত্তর সাল থেকে সত্যিকারের স্বাধীনতার সুফল ভোগ করার জন্য জনগণের হাতে স্বাধীনতার সুফল তুলে দেওয়ার জন্য সেই লড়াইয়ের একটা পর্ব সমাপ্ত হয়েছে চব্বিশের পাঁচই আগস্ট এই চব্বিশের লড়াইয়েও জনগণকে নিজ দেশের স্বৈর শাসকের হাতে জীবন দিতে হয়েছে তারা জনগণের জীবনকে পাত্তাই গুলি করেছে মাটি থেকে গুলি করেছে আকাশ থেকে গুলি করে জনগণের বুক ঝাঁসরা করে দিয়েছে এই লড়াইয়ের প্রতীক হচ্ছে শহীদ আবু সাইদ হাতের মধ্যে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না বোমা ছিল না ককটাইল ছিল না কালি হাতে আরেক হাতের আবার আরেকটা স্টিক নিয়ে এসে দাঁড়িয়েছিল সে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক গুলি কর সেই জ্বরটা কি ছিল সেই জ্বর কি একা তার ছিল নিশ্চয়ই না বাংলাদেশের অধিকার কেড়ে নিয়ে জনগণের অধিকার কেড়ে নিয়ে জনগণকে যে দাসে পরিণত করা ছিল সেই ঝড় তার বুকের মধ্যে ছিল এত রক্ত এত ত্যাগ এরপরে আমরা এটাকে বলা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা এই স্বাধীনতার প্রতি সম্মান দেখানো এখন আমাদের নাগরিক এবং জাতীয় দায়িত্ব জীবন দিয়ে যারা বিদায় নিয়েছে তারাও আমাদের জাতীয় বীর এই লড়াইয়ের ময়দানে দেশে বিদেশে যারা শরীর হয়েছে তারাও আমাদের জাতীয় বীর আমরা জাতীয় বীর দেখে আমাদের উচ্চ শিখরে রেখে তাদেরকে আমরা সম্মান জানাতে চাই জাতীয় বীরদের ওই অবদান কোন ব্যক্তি কোন পরিবার কোন কোন দলের দৃষ্টির সামনে এটা যেন হারিয়ে না যায় বাংলাদেশের জনগণকে পাহারা দিতে হবে আপনারা পাহাড়া দিতে দিন বছরের পর বছর যোগের পর যোগ শতাব্দীর পর শতাব্দী সেই পাহাড়ার জন্য আমাদেরকে তৈরি হতে হবে ইনশাল্লাহ আজকের এই র্যালি থেকে আমরা জানিয়ে দিতে চাই বারবার বুকে রক্ত দিয়ে যে জাতির স্বাধীনতা আনতে পারে সেই জাতির সন্তানেরা আর এই স্বাধীনতা কাউকে আর চিন্তাই করতে দেবে না ইনশাল আমরা সবাইকে ধৈর্যের সাথে বাংলাদেশ গঠনে অবদান রাখার জন্য অনুরোধ জানাবো কাউকে যেন কোনো অস্থিরতা পেয়ে না বসে আমরা পরিষ্কার বলে দিয়েছি সাড়ে পনেরো বছরে কিছু আবর্জনা কিছু জঞ্জাল তৈরি হয়েছে সেই জঞ্জাল পরিষ্কার করতে হবে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে জনগণের ভোটার তালিকা শুদ্ধ এবং সুষ্ঠ করতে হবে দেশের জনগণের করতে হবে বিদেশে আমাদের প্রবাসীরা যারা আছে তাদেরও এই তালিকায় অন্তর্ভুক্ত করে আগামী নির্বাচন হবে ইনশাল্লাহ আমরা একজন নাগরিক ও ভোটার তালিকা তাকে বাদ করুক আমরা এটা চাই না এর জন্য যা করা দরকার সরকারকে তাই করতে হবে যে উদ্যোগ নেওয়া প্রয়োজন নির্বাচন কমিশনকে সেই উদ্যোগ নিতে হবে এই উদ্যোগে আমরা কোন ব্যতিক্রম কোন শীতলতা আমরা বরদাস করব না করে ঘরে জনগণে যে এই তালিকাকে নিশ্চিত করতে হবে যারা চুরি করে ভুয়া মুটার হয়েছে একাধিক জায়গায় মুটার হয়েছে তাদেরকে এখান থেকে পাক সাফ করে ফেলতে হবে যারা মুটা দিয়ে একাধিক জায়গায় মুটার হয়েছে ওরা আদৌ মুটারের যোগ্য সেই সিদ্ধান্ত নিতে হবে সম্মানিত দেশবাসী আজকে কথা বলার দিন আজকে আল্লাহ তালা শুক্রিয়া দায় করেন এই পল্টনে এই পল্টনে আজ থেকে কয়েক বছর আগে দুই দশকের অধিক সময় আগে আল্লাহর কিছু বান্দাকে হত্যা করা হয়েছিল আজকে যে সময়ে কথা বলছি এইরকম সময়ে স্পষ্ট দিবালকে আঠাইশে অক্টোবর দুই হাজার ছয় সাল নিশ্চয়ই জাতির স্মৃতি থেকে এটা হারিয়ে যায়নি সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল আবার এই বাংলাদেশের পথ খুঁজে পেতে আরো অনেক রক্ত দিতে হয়েছে কি অপরাধ ছিল আমাদের সেই বন্ধুদের ভাইদের তাদের কোন অপরাধের কথা আজ পর্যন্ত কেউ বলতে পারলো না নিরপরাধ এই মানুষগুলোকে ফিটিয়ে শুধু হত্যাই করা হলো না তাদের নিতের নিতর দহর উপর তারা লাফা লাফে নাচা নাচি করেছে এরা কি মানুষ না পশু না পশু নয় লাতলার বাসায় এরা পশুর চাইতে নিকৃষ্ট আল্লাহ প্রথমে বলছেন বিবেক দিয়েছি বিবেক অনুযায়ী কাজ করে নাই আল্লাহ বলছেন এরা পশু আবার আল্লাহ বলতেছেন আমি পশুকে বিবেক দেই নাই এদেরকে বিবেক দিয়েছিলাম এরা পশুর মতো কাজ করেছে অতএব এরা পশু নয় তার চাইতেও নিকৃষ্ট একজন আক্রাসী মাফিয়া মাদারের নির্দেশে সেদিন লগে বইটা নিয়ে তার গুন্ডারা রাস্তায় নেমেছিল তারাই তার নির্দেশে হত্যা করেছিল এই মজদুর পরিবার সেদিন বিচার চেয়েছিল আদালতে বিচার দায়ের হয়েছিল কিন্তু ক্ষমতার গোরামে সেই বিচার তারা খেয়ে ফেলেছে আমরা কথা দিচ্ছি এই বিচার আবার ফিরিয়ে আনা হবে বাংলার জমিনে আবার তাদের বিচার হবে ইনশাআল্লাহ এর পরবর্তী পর্যায়ে শাহবাগিদের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে খুন করা হয়েছে তাদেরও বিচার আবার হবে ইনশাআল্লাহ আর যে সমস্ত বিচার বা এক দেশে দুই সরকার এক সরকার বসে আছে পার্লামেন্টে আরেক সরকার বসে আছে শাহবাগে পার্লামেন্টের সরকারের কোথায় জাতীয় পতাকা না নামে না

আমরা প্রিয়দেশের স্বাধীনতা আসার পর কোনো আক্রাশী কোনো হেজি মনিস্টের কাছে আমরা বিক্রি করব না করতে দিব না ইনশাআল্লাহ তারা বিক্রি করেছিল আজকে তারা পালিয়ে গিয়ে ওখানেই আসবে না তারা এই দেশকে নিজের দেশ মনে করত না কারণ এই দেশে তাদের বাচ্চা কাচ্চা পোষা বাস না তাদের বাচ্চা কাচ্চাকে নীরবে অন্য দেশে পাঠিয়ে দিয়ে দেশকে তারা সন্ত্রাস তবলিত করে ত্রাসের মাধ্যমেই দেশকে তারা শোষণ করেছিল প্রতিশোধ নিতে এসেছিল আপনারা জানেন কিসের প্রতিশোধে আপনারাই এর জন্য দায়ী কারা কারা সেদিন ব্যাগ ফুটেরা ছিল সেদিন বাংলাদেশকে তলাবিহীন জুড়িতে পরিণত করেছিল তাদের নেতা বলেছিল ডাইনে যাদের দিকে তাকাই তারাও ছোট যাদের দিকে তাকাই ওরাও সামনে যাদের দিকে তাকাই ওরাও ছোট পেছনে যাদের দিকে তাকাই ওরাও ছোট কাদের নেতা বলেছিলেন কাদেরকে বলেছিলেন উদ্দেশ্য করে সেই জবাব আজকে তাদেরকে খুঁজতে হবে তাদের প্রতিশোধ জনগণের উপর নয় প্রতিশোধ নেন আপনাদের অপকর্ম সংগঠনকারীদের উপর আশ্চর্য বিষয় তারা বাংলাদেশটাকে টুকরা টুকরা করে বিভক্ত করে হানাহানি হিংসার রাজত্ব কায়েম করে পালিয়ে গিয়ে এখনো বাংলাদেশকে তারা স্থির থাকতে দেন না তারা মাঝে মধ্যে ফোনা তুলে ফুসফাস করার চেষ্টা করেন যে জাতি আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাড়াতে পেরেছে সেই জাতি আপনাদের ফোনাও একদম গুড়া করে দিতে পারে এটা মনে রাখবেন এই দেশের যোদ্ধা দুই লাখ চার লাখ নয় এই দেশের যোদ্ধা মিনিমাম দশ কোটি এই দশ কোটি যোদ্ধার বিশ কোটি হাত প্রস্তুত যে কোনো ষড়যন্ত্র আমরা আল্লাহ তালা সাহায্য চাই আমরা যেন অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে আপসিল লড়াই করতে পারি প্রিয় দেশবাসী আসল আমরা আরেকবার অঙ্গীকার করি আজকের এই বিজয় দিবসে আমরা অবশ্যই দেশকে ভালোবাসব আমরা কারো বানাতে বানাতেই দেশকে দেব না এবং কেউ করতে আসলে তাকে আমরা ছাড় আজকের এই বিজয় দিবস উদযাপিত হোক আরেকবার আপনাদেরকে শুভেচ্ছা বিজয় দিবসের মোবারকবাদ জানিয়ে দেশে প্রবাসে নিবাসে যারা আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে